স্পেশাল চাইল্ডরা সবসময় স্পেশাল। আমি বলেছিলাম না, স্পেশাল চাইল্ডরা কখনোই সমাজের বোঝা নয়, বরং সম্পদ। আমি পুরানবাজারে যখনই বিভিন্ন এলাকায় যাই, তো ওখানে আশেপাশে আমি সবসময় আমার কাছের মানুষদের খোঁজ খবর নিয়ে আসি, সবাই কেমন আছে। আপনারা হয়তো আমার এর আগের ভিডিওগুলোতে দেখতে পেয়েছেন যে আমি এখানে আগেও এসেছিলাম, একজন স্পেশাল চাইল্ডকে আমরা হুইল চেয়ার দিয়েছিলাম। তো আজকে আসলাম, খবর পেয়ে শুনলাম সে নাকি অসুস্থ, জ্বর শুনে তার বাসায় দেখা করার জন্য। তো আম্মু বলল সে নাকি ঘুমাচ্ছে। তো পরে হচ্ছে যে বললাম ওকে জাগানোর দরকার নাই, আমি জাস্ট ওকে দেখেই চলে যাব। এবং দেখলাম যে সে ঘুমাচ্ছে। পরে ঘুমের মধ্যেই তাকে একটু আদর করে দিয়ে আসলাম এবং বললাম যে সে ওষুধ টষুধ ঠিকমতো খাচ্ছে কিনা, ওষুধ আছে কিনা, তাকে ডক্টর দেখিয়েছেন কিনা। পরে দেখলাম যে তার গায়ে অনেক জ্বর। পরবর্তীতে তার আম্মুর সাথে আমাদের অনেক কথা হলো যে কিভাবে আছে সে, কিভাবে আছেন ওনারা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, সে ঠিকমতো হুইল চেয়ারে করে হাঁটতে পারছে কিনা, তার যেদিকে খুশি সে সেখানে চলাচল করতে পারছে কিনা। তো আমি একটা কথা সবাইকে বলতে চাই, যখন আপনি কারো দায়িত্ব নেবেন তখন কিন্তু একবারে দায়িত্ব নিয়ে ছেড়ে দিবেন না যে হ্যাঁ করলে করলাম, একবারই তো দিলাম শেষ। আমি কখনো এই কাজটা করি না। আমি একবার যার দায়িত্ব নিই শেষ পর্যন্ত চেষ্টা করি যতদিন আমি ভালো আছি আশেপাশে সবাইকে ভালো রাখার জন্য, সবার খোঁজখবর নেওয়ার জন্য, সবার সাথে দেখা করার জন্য। আমি মনে করি দায়িত্বটা কারো নিলে দায়িত্বটা ওখানেই শেষ না, বরং ওখান থেকে দায়িত্ব মাত্র শুরু। তো আজকের ভিডিও একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।